সম্প্রতি রাজধানী ধানমন্ডি এলাকায় পাঁচটি বিড়ালের চোখ নৃশংসভাবে খুবলে নেওয়ার ঘটনায় দানা বাঁধছে নানান রহস্য। অনেকের মনে প্রশ্ন, ঢাকা শহরেই কি তবে ঘুরে বেড়াচ্ছে কোনো সাইকোপ্যাথ? যে কোনো সময়ে যার টার্গেট হতে পারে নিরাপদ কেউ। বিশেষজ্ঞরা বলছেন, এটি সাইকোপ্যাথের কাজ হলে তা শঙ্কার কারণই বটে। আর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার পূর্বাপর জানার চেষ্টা চলছে করছে পুলিশ। সুমাইয়া ঐশীর রিপোর্টে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রানা হোসেন।
গত ত্রিশ নভেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত এই ধানমন্ডি লেকের তাকুয়া মসজিদ থেকে রবীন্দ্র সরোবরের যে অঞ্চলটা, এই অঞ্চলে পাঁচটি বিড়ালকে পাওয়া যায় যাদের চোখ খুবলে নেয়া। এ নিয়ে থানায় অভিযোগ হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে এই ঘটনার মোটিভ নিয়ে।
এই জায়গাটায় এই জায়গাটায় শুয়েছিল, তখন ওর মানে খুব ক্লান্তর ভিতরে ছিল, চোখটা উড়ানো ছিল।
ধানমন্ডি লেকের পার্কিংয়ের দায়িত্বে আছেন আলামিন মুন্সি। দিন কয়েক আগে ওই বিড়ালগুলোর একটিকে নিজে উদ্ধার করেছিলেন তিনি।
কিছু কিছু মনে করেন জানোয়ারের মতন কিছু কিছু লোক আছে, এই যে এসব কাম কাজ করে।
চোখ উপড়ে নেয়া পাঁচ বিড়ালের মধ্যে ইনফেকশনের কারণে এরই মধ্যে মারা গেছে দুটি। রাজধানীর গুলশানের একটি পশু হাসপাতালে কয়েকদিন আগে আইসিইউতেও ছিল বিড়াল দুটি। চিকিৎসকরা বলছেন, মৃত্যুর চার থেকে পাঁচ দিন আগে জোর করে চোখ তুলে নেয়ার আলামত পেয়েছেন তারা।
আমরা যখন ক্লোজ অবজারভেশনে গেলাম, দেখলাম যে হচ্ছে যেই জায়গাটা সেটা খুবই এবড়োখেবড়োভাবে কাটা। More than four to five days ago হচ্ছে এটা খোলা।
বিড়ালের ঘটনা সামনে আসার পর মানববন্ধন করে একটি স্বেচ্ছাসেবী পশুপ্রেমী সংগঠন। তাদের সন্দেহ, এটি কোনো সাইকোপ্যাথ বা বিশেষ উদ্দেশ্যে বড় কোনো চক্রের কাজ হতে পারে।
ব্যাপারটা কোনো দুর্ঘটনা বা অনিচ্ছাকৃত না, যেটা আমার বিশ্বাস এটা কোনো সুপরিকল্পিত এবং কোন একটি চক্র কোনো নির্দিষ্ট কারণে এটি করেছে।
প্রাণীদের ওপর এই ধরনের আক্রমণ শাস্তিযোগ্য অপরাধ। প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ বলছে, এই ধরনের অপরাধের সর্বোচ্চ শাস্তি দুই বছরের কারাদণ্ড ও এক লাখ টাকা পর্যন্ত জরিমানা। যদিও এমন মামলা বা শাস্তির কোনো নজির নেই এখন পর্যন্ত, তবে এবার ধানমন্ডির এই ঘটনায় একটি অভিযোগ দায়ের হয়েছে, যাতে বলা হয়েছে যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে এমন বিকারগ্রস্ত কর্মকাণ্ডের শিকার হতে পারে মানুষও। এর মধ্যে এর সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছে পুলিশ। সাইকোপ্যাথের সংখ্যাও উড়িয়ে দেয়া যাচ্ছে না।
আমরা কাজ করতেছি এটা আর কি বাইর করার চেষ্টা করতেছি। সিসিটিভিতে আমরা কিছু ফুটেজ পাইছি।
অপরাধ বিজ্ঞানের ভাষায় সিরিয়াল কিলার বা সাইকোপ্যাথরা মানুষের ওপর হামলার আগে নিরীহ প্রাণীদের ওপর চালায় এমন নৃশংসতা। মনোবিজ্ঞানীদের শঙ্কা, তেমন হলে সবার আগে এর শিকার হবে শিশুরা।
যেহেতু অ্যানিম্যাল যারা, তারা যেহেতু খুব একটা পাওয়ারলেস, তারা ঠিক সেভাবে তার সে তার সাথে ডিফেন্ড করতে পারবে না। এই অবজেক্টের ক্ষেত্রেই হলো তারা তাদের এই নৃশংসতা করে মজা পায়। এ ধরনের যাদের চরিত্র, অনেক ক্ষেত্রে তারা তাহলে যদি মানুষের ক্ষেত্রে টার্গেট করবে করে, প্রথমে কিন্তু শিশুদের ক্ষেত্রে টার্গেট করতে পারে।
ঢাকা শহরে বর্তমান আর্থসামাজিক পরিবেশে মানসিক বিকার হওয়া অস্বাভাবিক নয়। তবে এমন একজন বিকারগ্রস্ত মানুষ যদি খোলা বাতাসে ঘুরে বেড়ায়, তবে তা শঙ্কার কারণই বটে। অবশ্য এই শঙ্কা কতটুকু বাস্তব তা তদন্ত শেষ হলেই জানা যাবে। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।